তো আমরা যে বাড়িটায় থাকি এই বাড়িটায় আমরা আছি এখন। তারপর হচ্ছে পাথরকুচি পাতা, এখানে তুলসী মহারানীকে রেখেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আপনাদের সামনে আরেকটি ভ্লগ নিয়ে চলে এলাম। তো আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনকে আপনারা দেখেছেন, আমি বড় মেয়েকে মাম বলে ডাকি। তো আপনারা দেখেছেন যে আমি বাড়িতে যখন ভিডিও করেছি তখন বলেছি যে আমার বড় মেয়ে আজকে আসছে, আমার খুব আনন্দের দিন। তো বড় মেয়ে কলকাতায় থাকে, তো কলকাতাতেই আমি এখন আছি। তো আমরা কোথায় আছি সেটা কীভাবে আছি আপনাদেরকে একটু দেখাবো বলেই ভিডিওটা আজকে আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো আমরা যেই বাড়িতে আছি সেই বাড়ি থেকে আজকে পানিহাটি চিরা দধি দণ্ড মহোৎসবে আমরা যাব আজকে। তো ভাবলাম সেইখানে যাওয়ার আগে আমরা যেখানে আছি সেখানে একটু আপনাদের সেই ঘরটা একটু ফ্ল্যাটটা একটু ঘুরে দেখাই, সেই বাড়িটা একটু ঘুরে দেখাই। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাড়ির সামনেটায়, আমার সাথে চলুন। একদম বাড়িটার সামনেটা একটু দেখিয়ে তারপরে ভেতরে ঢুকে ঘরটা দেখাবো। তো আমরা যে বাড়িটায় থাকি এই বাড়িটায় আমরা আছি এখন। পাড়াটা দেখাই, পাড়াটা আমাদের মতোই, আমরা যেখানে থাকি সেরকমই পাড়াটা। এইদিকে রাস্তা, ওই যে সিংহদুয়ার দেখা যাচ্ছে, বড় একটা গেট দেখা যাচ্ছে, এটাকে সিংহদুয়ার বলে। সিংহদুয়ার থেকে আর ওই যে মেন রাস্তাটা, সিংহদুয়ার পেরিয়ে ওই যে গাড়ি যাচ্ছে, ওই তো মেন রাস্তাটা। ওখান থেকে কয়েক পা এলেই এই বাড়িটা। তো আমরা বাড়িতে প্রবেশ করছি। বাড়িতে ঢুকছি। তো এই বাড়িতে কাকু কাকিমা, তার ছেলে, ছেলে বউ, নাতনি, তার মেয়ে থাকে। এই দরজা দিয়ে এনারা বাড়িতে ঢোকেন, আর এই রুমে আমরা থাকি। তো এই রুমটাতে ঢোকার আগে আমি এইদিকে, এখানে জলের কল রয়েছে, এখানে আমি কিছু গাছ লাগিয়েছি। এখানে কলমি শাক, তারপর হচ্ছে পাথরকুচি পাতা, এখানে তুলসী মহারানীকে রেখেছি। আমি ভোরবেলাতেই জল দিয়েছি। এখানে পাশে গৌড়ীয় মঠ আছে, সেখানে আমি ভোরবেলায় মঙ্গল আরতিতে যাই। তো মঙ্গল আরতি আপনাদের দেখানো হয়নি, আরও কোনো অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের মঙ্গল আরতি দর্শন করাবো। এখানে আমি মিষ্টি কুমড়ো বীজ লাগিয়েছিলাম, এখানে ডাঁটা শাক লাগিয়েছি।
মিষ্টি কুমড়ো বীজগুলো থেকে সুন্দর এখন চারা উঠেছে, বৃষ্টি পেলে হয়তো আরও ভালো হবে। আর এখানে লাগিয়েছি মিষ্টি, কি বলে মিষ্টি আলু হয় না, সেই মিষ্টি আলু। এই যে এই যে মিষ্টি আলুটা দেখছেন, এই মিষ্টি আলুটা থেকে এই গাছ হয়েছে, এই পাতাগুলো শাক খাওয়া যায়। তো বাড়িতে ছিল, আমি এখানে এনে লাগিয়ে দিয়েছি, যে দুটো একটা যা হবে আর কি। এখানে অ্যালোভেরা আছে। তো এইবারে আর এখানে আরও ভাড়াটে আছে ওই পাশ দিয়ে। বেশ বাড়িটা গাছপালা দিয়ে সুন্দর ঠান্ডা আছে বাড়িটা। এবারে আমি ঘরের ভেতরে ঢুকছি। তো এই তো আমাদের ঘর এলোমেলো সব। এখানে সাজগোজের কিছু জিনিসপত্র রয়েছে, আয়না রয়েছে, মানে মোটামুটি গুছিয়েছি, ভালো গোছানো হয়নি। তো আপনাদেরকে এখন আস্তে আস্তে ঠাকুর দর্শন করাবো। আমার আমি সকালবেলা ঠাকুরকে ফুল তুলসী দিয়েছি ভোরবেলা, তো এখন মেয়ে আবার পুজো দিচ্ছে। আমি ওই পরের পাড়া থেকে, আমরা যেখানে থাকি তার পেছনের পাড়া থেকে আমি কতগুলো ফুল তুলে এনেছিলাম, মাধবীলতা, সাদা ফুল তুলে এনেছিলাম। ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন। তো এখন আমার মেয়ে পুজো দিচ্ছে, রাধা গোবিন্দকে দর্শন করাই। এই তো আমার কলকাতার যেখানে মেয়ে থাকে সেখানে ছোট্ট ঠাকুরের আসন, এই রাধা গোবিন্দ, রাধা মাধব, শ্রী শ্রী গুরু মহারাজজি, হনুমানজি, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, এদিকে হচ্ছে শ্রী শ্রী প্রহ্লাদ নৃসিংহদেব। আর এইদিকে একটা শিব ঠাকুরের একটা ছবি আছে, এখন অম্বুবাচী চলছে বলে আমি ঢেকে রেখেছি ঠাকুরের ছবিটা, অন্য কোনো সময় আপনাকে দেখাবো। এই আমাদের ঠাকুরের ছোট কয়েকটা বাসন, প্রদীপ, এই তো এইভাবে আমাদের কোনো রকম সেবা হয় আর কি, পুতুল খেলার মতো এখানে ঠাকুরকে একটু রেখেছি, সেবা হয়। এই তো আমাদের অগোছালো কিছু জিনিসপত্র। এখানে বাথরুম রয়েছে, তারপর রান্নাঘর। আমি যে প্রেশারে একটু ভাত করেছি, আরও কিছু রান্না টান্না করবো। সব গোছানো হয়নি, রান্নাবান্না হয়ে গেলে তারপরে একটু গোছাবো, এই কোনো রকম আর কি। সব মশলাপাতি, তেল টেল সব কিছু দিয়ে।
এই হলো মেয়ে যেখানে থাকে সেখানকার ঘর। এখানে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, তো এখানে একটা দড়ি টানিয়েছি কিছু জামা কাপড় রাখার জন্যে, মানে যখন গুছাতে পারবো না তখন এনে রেখে দেবো, এরকম আর কি একটা দড়ি টানিয়েছি। এই মোবাইল চার্জ হচ্ছে। তো যাই হোক, এই হলো আমাদের ছোট্ট রুম। তো এখান থেকে আমরা আজকে পানিহাটি ইস্কন পানিহাটি চিরা দধি দণ্ড মহোৎসবে আমরা যাব। তো আপনাদের কেমন লাগলো আমাদেরকে ব্লগটা দেখে জানাবেন। আমরা যখন পানিহাটিতে প্রবেশ করব আপনাদের সব কিছু অল্প অল্প করে ভিডিওতে আনার চেষ্টা করব। তো আমার এই ছোট্ট ছোট্ট গাছগুলো, তুলসী মহারানী, আমার ছোট ঘর, ঠাকুর ঘর কেমন লাগলো আপনারা কমেন্ট করে সব জানাবেন। আস্তে আস্তে সব ভিডিও করার সময় হয় না, একটু ব্যস্ততা থাকে, ব্যস্ততা থাকে বলে হয় না। তো অল্প অল্প করে আপনাদের সব দেখাবো। তো তুলসী মহারানী কি জয়, হরি বল, হরে কৃষ্ণ। আর দেয়ালটা দেখুন কি সুন্দর করে এঁকে দিয়েছে, খুব ভালো লাগছে সব পাতাগুলো। রাধে রাধে। তো এবারে আমরা বাড়িতে ফিরলাম পানিহাটি থেকে। এবারে মন্দিরে যাচ্ছি, গৌড়ীয় মঠে। আপনাদের বলেছিলাম যে পাড়াতে একটি গৌড়ীয় মঠ আছে, তো সেখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তো সেখানে আমি একটু দর্শন করতে যাচ্ছি। ভেবেছি আপনাদেরকে একটু দর্শন করাবো, তো চলুন আমার সঙ্গে। আমরা যে বাড়িতে থাকি সে বাড়ি থেকে একদমই কাছে ওই যে দোকানটা, আর এই তো চারটে থেকে পাঁচটা বাড়ি পরেই শোনা যাচ্ছে শঙ্খ ঘন্টা কাসরের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো ভক্তগণ, আমরা এই যে গৌড়ীয় মঠে চলে এসেছি। এবারে আরতি হচ্ছে, কিছু কিছু ভক্তগণ আছে আরতি দর্শন করছেন, আমরা প্রবেশ করি।
আমরা এবারে মন্দিরের এই গেট দিয়ে ঢুকছি। এখানে তুলসী মহারানীর পরিক্রমা হবে। এখানে তুলসী মহারানীকে রাখা হয়েছে, এখানে পরিক্রমা হবে, আপনারা দর্শন করবেন। বৃন্দাবৈ তুলসী দেবাৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতয়ে নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেবাৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতয়ে নমো নমঃ। বৃন্দাবৈ তুলসী দেবাৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতয়ে নমো নমঃ। শ্রী শ্রী ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী কি জয়।